আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি ডাবল কুলার fan দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে এয়ার মিস্টগুলো উইথ রোটেট, দুইটা fan, সাথে রিমোট আছে, চার্জিং কেবল, এই হচ্ছে বক্স, এটা হচ্ছে রিচার্জেবল। এখানে একটা fan এবং দুইটা fan একসাথে ইউজ করা যাবে, এটা রোটেট হবে। আর এটা হচ্ছে মিস্টের জন্য। এখন এটা প্রেস করবেন, এখানে একটা বেরোচ্ছে, দুইটা দিয়ে, এখন তিনটা দিয়ে বেরোচ্ছে। উপরে পানি রাখার টাঙ্কি, এটা রোটেট করা যায়, এটা হচ্ছে রোটেট বাটন, প্রেস করলে এটা রোটেট হবে। আর আপনি এখানে দুইটা ফ্যানের সুইচ দেওয়া আছে, আপনারা চাইলে ইন্ডিভিজুয়াল ফ্যানও ইউজ করতে পারেন, আবার দুইটা একসাথে ইউজ করতে পারেন। এখন দুইটা ফ্যানই অফ। আপনারা যদি মনে করেন যে শুধু উপরের ফ্যানটা ইউজ করবেন, জাস্ট উপরের বাটনটা একটা প্রেস করবেন, উপরের ফ্যানটা চলবে, নিচেরটা অফ আছে। আবার যদি চান দুইটাই একসাথে ইউজ করবেন, তখন আবার নিচেরটা দিয়ে দিবেন, নিচেরটা দিয়ে চলবে। এখানে হচ্ছে আপনারা আইস বা ওয়াটার এখানে দিতে পারবেন ট্যাঙ্কিতে।